গাজানফার আর বাশিরের মতো বলারের গুগলি বুঝে না বাংলাদেশের ব্যাটসম্যানরা, সেখানে রাশিদ খানকে ছয় মারার চেষ্টা করে আউট হয়ে যায়। লাইক চিন্তা করেন কতটা ব্রেইনলেস ক্রিকেট খেলছে আমাদের ব্যাটসম্যানরা। 190 রানের এই টার্গেট চেস করতে পারে না 50 ওভারে। ওপেনিং স্লট থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত ব্যাটিংয়ে প্রত্যেকটা জায়গায় সমস্যা। ওপেনিংয়ে যদি আপনি খেয়াল করেন, তানজিদ তামিম, এই ব্যাটসম্যানটা কোনো মতেই ওডিআই ফরম্যাটে ওপেনিং করার যোগ্যতা রাখেন না। দলের সাথে প্রায় 3 বছর তাকে ক্যারি করা হচ্ছে, এখন পর্যন্ত 27 কে 28 ম্যাচ খেলে ওডিআইতে তার গড় মাত্র 20 রান। অন্যদিকে তানজিম সাকিব, যে কিনা একজন বোলার, তার গড়ও ওডিআইতে তানজিদ তামিমের চেয়ে বেশি, 22 গড়ে তিনি ব্যাটিং করছেন। আর তানজিদ তামিমের এই ধরনের আউট হওয়া যেন একটা কমন বিষয় হয়ে গেছে। এশিয়া কাপে যদি খেয়াল করেন, গুরুত্বপূর্ণ ম্যাচে ঠিক সেম ভাবে আউট হয়েছিলেন তিনি, 5টা বল ডট দিয়ে ষষ্ঠ বলে আউট হয়ে প্যাভিলিয়নে চলে গেছেন। তিনি অনেকগুলো ম্যাচে দলকে ঠিক এভাবে বিপদে ফেলে তারপর আউট হয়ে যান। এক কথায় ওডিআই ফরম্যাটে আসলে তার ব্যাটিংটা ওডিআই ফরম্যাটের সাথে খুব একটা খাপ খায় না। লাইক তিনি এমনভাবে ব্যাটিং করেন যেন তিনি টি-20 ফরম্যাটে খেলতেছেন। ওডিআই ফরম্যাটে এমন একজন ওপেনার দরকার যে দরকার হইলে 70-80 স্ট্রাইক রেটে খেলবে, কিন্তু একটা ডিপ ইনিংস খেলতে পারবে। লাইক 10 থেকে 15 বার অন্তত ক্যারি করা লাগবে টিমকে। কিন্তু ওডিআইতে এই ধরনের পারফরমেন্স কিন্তু আমরা তানজিদ তামিম থেকে পাচ্ছি না। তিনি ভালো স্টার্টিং করলেও সেই 25-30 রান করে আউট হয়ে যান, কিন্তু খুব তাড়াতাড়ি আউট হয়ে যান। তিনি ফার্স্ট ইনিংস খেলার ট্রাই করেন, কিন্তু ওডিআইতে আপনার ফার্স্ট ইনিংস খেলার তো দরকার না। আর বাকি যারা ব্যাটিং করছে তাদের কাছ থেকেও একদম ব্রেইনলেস ব্যাটিংটা দেখছি ভাই। লাইক আপনি গাজানফার বাশিরদের মতো গুগলি বুঝতেছেন না, আপনি রাশিদ খানকে ছয় মারার ট্রাই করতেছেন, আপনি রাশিদ খানকে বাউন্ডারি মারার ট্রাই করতেছেন এবং উইকেটগুলা বিলাই দিচ্ছেন। আপনি যদি খেয়াল করেন, তাওহিদ হৃদয়, নুরুল হাসান সোহান, তারা সেট হওয়ার পরে তখন তারা রাশিদ খানকে হিট করতে যায়। লাইক ন্যূনতম ব্রেইন তাদের আছে বলে তখন মনে হয় নাই। রাশিদ খানের ওভারগুলো আপনি কোনো মতে দেখে খেলেন, 30 ওভার আপনি 100 রান করেন, আপনি ম্যাচ জিতা যান। 22 ওভারে বাংলাদেশের রান ছিল 95 কি 96। ভাই এত তাড়াহুড়া কিসের? প্রত্যেকটা ব্যাটসম্যান আসছে আর ব্যাট চালাইছে, এবং যারা সেট হওয়ার ট্রাই করছে তাদের কাছ থেকেও খুব ভালো কিছু দেখা যায় নাই। এই যেমন black diamond, chewing gum king সালাউদ্দিনের আবিষ্কার, 45 না 43 বলে 18 রান করছে, এবং যেই শটে আউট হইছে রাশিদ খানের বলে, লাইক মনে হয় না জীবনে ব্যাট ধইরা তিনি ব্যাটিং প্র্যাকটিস করছেন। শটগুলা জাস্ট দেখেন তার ব্যাটের।